আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা সবাই? তো এই তো আম, আজকে আমের পিঠা বানিয়ে দেখাবো, ভাপা পিঠা কিভাবে বানালাম তোমাদের সঙ্গে একটু নতুনভাবে শেয়ার করলাম এই পিঠাটা। তো এখানে আম নিয়েছি, আমটাকে ভালো করে ছিলে এভাবে চটকিয়ে নিচ্ছি। দেখো, তোমরা চাইলে ব্লেন্ডারেও চটকিয়ে নিতে পারো, ব্লেন্ড করে নিতে পারো। আর এখানে আমি সুজি দিয়েছি দেড় কাপ। তো পিঠাটা বানাবো সুজি দিয়ে। তো এত সুন্দর আম দিয়ে এই সুজি দিয়ে পিঠা বানানো যায় ভাবাই যায় না। তো এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর এখানে আমগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো আমগুলো দিয়ে দিয়েছি। তো এখানে একটা আম নিয়েছি, আর এখানে চিনিও দিয়েছি স্বাদ মতো। এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। তো যদি লিকুইড আপনার পানিও দিতে পারেন, লিকুইড দুধও দিতে পারেন। তো এখানে আমি দুধটা দিয়ে নিয়েছি। আর এখানে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, সুজিটা যেন ফুলে উঠবে। তো তো এখানে আমি যে পিঠার পুরটা আছে সেটা করে দিব। এখানে নারিকেল নিয়েছি, নারিকেল সবগুলো দিব না, তো কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা নিয়েছি যতটুকু লাগবে আমার। আর এখানে ঘি দিয়ে দিলাম। তো ঘিয়ের মধ্যে নারিকেলগুলো দিয়ে দিব। নারিকেলগুলো একটু ভাজা ভাজা করে নিব ঘিয়ের সাথে। আর একটা এলাচ দিয়ে দিব যাতে সুন্দর একটা গ্রান আসে, ফ্লেভার আসে তার জন্য। তো ফ্রিজেতে বের করেছি, একটু শক্ত শক্ত ছিল তার জন্য চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। আর এই তো একটু ভাজা ভাজা করে নিলাম। এই তো একটু ভাজা ভাজা করে নিলাম। আর এখন চিনিগুলো দিয়ে দিলাম, দিব। আর এখানে চিনি দিয়ে দিয়েছি, এখানে দুধ দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার হয়ে গিয়েছে ভাজা ভাজা, আর পিঠার পুরটাও হয়ে গিয়েছে।
খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে এই পুরটা। আর এখানে যে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তো সুজিগুলো কিন্তু ফুলে যায়, আর পিঠা বানালে কিন্তু আরও ফুলে যাবে। তো এখানে কিছুটা দিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম। আর শেষে এখন বানাবো যে এখানে সামান্য একটু বেকিং সোডা, একটু বেকিং পাউডার দিয়ে নিলাম। তো এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মিলিয়ে নিচ্ছি। আবার একটু সামান্য একটু দুধ দিয়ে নিলাম। এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে একটু ঢেলে নিচ্ছি। তো গ্লাসের মধ্যে পিঠাটা বানাবো। এত সুন্দর পিঠা তো আমার এই চ্যানেলের মধ্যে বানানো হয়নি, তো তো বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে এলাচটাও ফেলে দিলাম। আর আমি কিন্তু একটু সামান্য কম রেখেছি, তো যেহেতু যখন বানাবো তখন কিন্তু ফুলে যাবে, অনেকটাই ফুলবে, তার জন্য এখন এই এই গ্লাসের মতো এভাবে করে লম্বা শেপে একটা লম্বা করে বানিয়ে নিব। এখন মাঝখানে বসিয়ে দিব। এই তো এইভাবে বসিয়ে দিচ্ছি, দেখো এই তো বসিয়ে দিলাম। আর ফুলে কিন্তু আরও উপরে উঠে যাবে। আর এখানে আরেকটা বাটির মধ্যে নিয়েছি, তো আমার বেঁচে গিয়েছিল, তো একটু গোল রাউন্ড করে পুরটাকে দিয়ে দিব, মাঝখানে দিয়ে দিব। এই তো মাঝখানে দিয়ে দিলাম, দেখো বসিয়ে দিলাম একটু যেতে যেতে। পিঠাগুলো কিন্তু ভীষণ মজার হয়, তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, মানে কিভাবে বসাবো, তো এটা জায়গা হচ্ছিল না, তো আমার পাতিলাটা একটু বড় হলে হতো। স্ট্যান্ডটা পরে উঠিয়ে ফেললাম, এভাবে বসিয়ে দিলাম। তো এই তো দেখো ফুলে ডুম্বুস হয়ে গিয়েছে, দেখেছো কি সুন্দর। একটু ঠান্ডা করার জন্য রেখে দিব। এই তো ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর পিঠাগুলো কিন্তু ফুলে কি সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ মজার হয়েছে, একদম মানে অন্যরকম একটা ফ্লেভার। তো আম দিয়ে এত মজার বানানো যায় ভাবতে পারিনি, তো কখনো বানাইনি এটা। তো বানিয়ে আজকে আপনাদের সঙ্গে পরিবেশন করলাম। তো অনেকেই তাল দিয়ে বানিয়েছে, তো আমি আজকে আম দিয়ে বানিয়ে ফেললাম। এখন এখনও কিন্তু আম পাওয়া যাচ্ছে, তো আম দিয়েও ভীষণ মজার হয়েছে। তো তাল দিয়েও দেখে পিঠা বানাবো। তো এই তো একটু কেটে নিচ্ছি, একটু শেপটা দিয়ে নিচ্ছি, তারপরেও তারপরে এটা বের করে নিব। তো এই তো একটু ঠান্ডা করে রেখেছি, গরম ছিল প্রচণ্ড, তো একটু ঠান্ডা করে রেখেছিলাম, রেখে এখন ঢেলে নিব। তো চারো কিনার দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে বের হয়ে যায়। তো দেখো এভাবে এভাবে করে চারোদিক দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। আর এখন এভাবে করে চারোদিক দিয়ে একটু বাড়ি দিব, তাহলে বের হয়ে যাবে। এই তো দেখো এখনও কিন্তু গরম আছে, তার জন্য তো এই তো বের করে নিয়েছি, দেখো দেখতে পারতেছো। তো খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো, অনেক এভাবে করে কেটে নিব দেখো। আর ফুলগুলো একদম ভরে ভরে কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এভাবে করে কেটে নিচ্ছি একটু সুন্দর করে রাউন্ড করে। এই তো দেখো কি সুন্দর হয়েছে পিসটা। এইভাবে করে কেটে নিলাম। আর যেটা বাটির মধ্যে বানিয়েছি এটাও খুব সুন্দর হয়েছে দেখো, খেতেও দারুণ হয়েছে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই বোনেরা, বন্ধুরা আমার। তো যারা এখন একটা লাইক দেওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই তো দেখো, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো তোমরা এভাবে না না খেলে বুঝতে পারবে না। তো তোমরা তাল দিয়েও বানাতে পারো। আমি আমার ঘরে আম ছিল, আম দিয়ে বানিয়ে আমি তোমাদের কাছে পরিবেশন করে দেখালাম। তো খেতে যেমন মজার সেরকম সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ, আমার পাশে থেকো।